বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা পাকা আমের shrikhand ডেজার্ট রেসিপি। এই পাকা আমের ডেজার্টটি তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। পাকা আমের shrikhand তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে টক দই। আর এই টক দই কীভাবে তৈরি করতে হয় কয়েকদিন আগেই আমি আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার একটা বাটির উপরে স্ট্রেনার বসিয়ে কাপড়টা বিছিয়ে টক দইটা দিয়ে দিতে হবে। আর এখানে 500 গ্রামের মতো টক দই আছে। এবার কাপড়টা ধরে খুব ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে। আর কাপড়টা বেঁধে নেওয়ার পর এর উপরে বাড়ি কিছু রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 5 থেকে 6 ঘন্টার মতো। এখানে আমি 3টা পাকা আম নিয়েছি। এবার এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমগুলো কেটে নেওয়ার পর এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো আম নিয়ে আমটাকে পানি ছাড়া খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর বাকি আমগুলোকে একটা সাইডে সরিয়ে রাখবো। 6 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে টক দইটা বের করে নিয়েছি। এবার এই টক দইয়ের পানিটা আমি ফেলে দিব আর টক দইটা আমি একটা বাটিতে নিয়ে নিব। সম্পূর্ণ টক দইটা আমি বাটিতে নিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া চিনি। প্রথমে চিনিটা হাফ কাপ মেপে তারপর ব্লান্ডার জারে খুব ভালো করে গুঁড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে নেওয়া হাফ কাপ পাকা আমের পিউরি। সম্পূর্ণ আমের পিউরিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেও এর মধ্যে কিন্তু কিছুটা দানা দানা ভাব রয়েছে, এই জন্য একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার কারণে এই shrikhand কিন্তু খুব ভালোভাবে স্মুথ হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম দানা থাকবে না। আর এরকম করে আমি সবগুলো ছেঁকে নিব। সবগুলো ছেঁকে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব 1/4 চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দেওয়া পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ছোট ছোট টুকরো করে নেওয়া পাকা আম। আর সাজানোর জন্য কয়েক টুকরো পাকা আম আমি আলাদাভাবে সরিয়ে রেখেছি। এবার হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে বাটির মধ্যে আমি এই ডেজার্টটি সার্ভ করব সেই বাটিতে নিয়ে নিব। ঠান্ডা ঠান্ডা এই পাকা আমের ডেজার্টটি কিন্তু খেতে অনেক বেশি মজার, বাসায় অবশ্যই তৈরি করবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর বাসায় তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। এবার এর উপরে আম আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিব। আর সাজিয়ে নেওয়া হয়ে গেলে 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব।
1 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনারা ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি সার্ভ করতে পারবেন। তৈরি হয়ে গেল পাকা আমের shrikhand ডেজার্ট রেসিপি। ডেজার্টটি কিন্তু খেতে অনেক বেশি মজার। বাসায় একবার হলেও ডেজার্টটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।